দশ বছর বয়সী মুক্তামনির সাথে হরিহর আত্মা ছিল তারই যমজ বোন হীরামণির। যমজ শিশু হিসেবে এই দুই বোন জন্মের পর থেকেই ছিল মানিকজোড়। সাতক্ষীরা সদরের কামারবাইশা গ্রামের এই মুক্তামণি বিরল রোগে আক্রান্ত হবার আগ পর্যন্ত বোন হীরামণির সাথেই কাটিয়েছে দুরন্ত শিশুকাল। কিন্তু গত তিন বছরের বেশি সময় বাড়িতে শয্যাশয়ী মুক্তামণি।
বোন তো আগে আমরা দুই বোনে একসঙ্গে স্কুল যেতাম, একসঙ্গে খেলাধুলা করতাম, একসঙ্গে বেড়াতাম। এখন আমার বোন অসুস্থ হওয়ার পর থেকে আর আমরা একসঙ্গে বেড়াতে পারি না।
মুক্তামণি গত কয়েক বছরে হারিয়েছে তার দারুণ শৈশবও। গত এগারোই জুলাই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে ভর্তির সুযোগ পেয়ে নতুন করে বাঁচার উদ্যোগে সহযোগিতার জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি কৃতজ্ঞ মুক্তামণি।
এই মুক্তা, মুক্তা।
চাই উনি আসলে আমি সামনাসামনি ওনার জন্য দোয়া করতে চাই, আর ওনার কাছে দোয়াও চাইতে চাই, আর ওনাকে ধন্যবাদ দিতে চাই যে উনি আমার দায়িত্ব নিয়েছেন।
মাত্র দেড় বছর বয়সে মুক্তামণির ডান হাতে ছোট্ট টিউমার দেখা দেয়। তারপর গত কয়েক বছরে তা বেড়ে যন্ত্রণাময় জীবন কাটাচ্ছে মুক্তামণি।
আর এই তিন বছর তো হাঁটতেই পারে না, বসতেই পারে না, সারাদিন শুয়ে থাকে ওইভাবে, চব্বিশ ঘন্টা শুয়ে থাকে।
চিকিৎসকরা বলছেন মুক্তামণি বিরল লিমফেটিক ডিসঅর্ডারে আক্রান্ত।
তো ওনার নির্দেশ অনুযায়ী আমি সিঙ্গাপুরের সাথে যোগাযোগ করি, সিঙ্গাপুর জেনারেল হাসপাতাল, তাদেরকে কাগজপত্র পাঠিয়ে এবং তারাও রেসপন্ড করে। কালকে আজ তারা কিছু ফিডব্যাক আমাকে দেয় এবং তারা বলে যে তোমরা যেভাবে চিকিৎসা করছো সেভাবেই করো, তবে তাকে ফিট করতে হবে তার অপারেশন করার জন্য।
বৃহস্পতিবার মুক্তামণির রোগ উপাত্ত নিয়ে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের সাথে ভিডিও কনফারেন্স করবে মুক্তামণির জন্য গঠিত নয় সদস্যের medical board. Jannatul Bakia Keka, Channel I, Dhaka.